আসসালামু আলাইকুম, RFL wardrobe presents ক্রিক টকে সকলকে আমন্ত্রণ। আলোচনার শুরুটা একটা ছবি দেখিয়েই করতে চাই, যে ছবিতে দেখা যাচ্ছে ভারতের সঙ্গে ম্যাচের আগে বাংলাদেশের ক্রিকেটাররা ডিনার শেষ করেছেন এবং ডিনারের যে উচ্ছিষ্ট অংশ তাতে বোঝা যাচ্ছে যে বেশ তৈলাক্ত খাবার ছিল, সে সঙ্গে সফট ড্রিঙ্কস ছিল। অনেকেই এই ছবিটা আমার ব্যক্তিগত ইনবক্সে পাঠিয়ে জিজ্ঞেস করেছেন ম্যাচের আগের ডিনারে এই ধরনের মেনু থাকাটা আসলে উচিত কিনা। যারা কনসার্নের জায়গা থেকে সেটা জিজ্ঞেস করেছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা ভুল কোনো কিছু বলেন নাই, কারণ মডার্ন ডে ক্রিকেটে বা মডার্ন ডে স্পোর্টসে নিউট্রিশনটা একটা অনেক বড় পার্ট এবং নিউট্রিশনিস্ট যারা আছেন তারা প্রি ম্যাচ মিল বা pre match dinner, inside match meal এবং পোস্ট ম্যাচ মিল নিয়ে কিন্তু অনেক গবেষণা করেন। সে ব্যাপারগুলো অনেক কনসার্নিং জায়গা থেকে আসলে দেখা হয়। সুতরাং আপনাদের কনসার্নের জায়গাটা ভুল কোনো কিছু না। একটা ছোট্ট ডিফারেন্স নিয়ে কথা বলতে চাই। তাওহিদ হৃদয় যে সেঞ্চুরিটা করেছেন, সে সেঞ্চুরিটা করার আগে তাওহিদ হৃদয় কিন্তু বেশ কিছু ক্র্যাম্প করছিলেন। অন্যদিকে শুভমান গিল যে সেঞ্চুরিটা করেছেন, শুভমান গিলের সেঞ্চুরির সময়কে আমাদের কোনো অংশে মনে হয়েছে যে তিনি খুব টায়ার্ড বা খুব সাবলীলভাবে শুভমান গিল সেঞ্চুরিটা করে গেছেন। এখানে একটা গঠনগত পার্থক্যের জায়গা অবশ্যই আছে এবং সেটা ফিটনেস ফ্যাক্টরের জায়গা থেকে একটা পার্থক্য তো বড় পার্থক্য অবশ্যই আছে। দেখেন, শুভমান গিলকে নিয়ে আপনি যদি গুগলে সার্চ করেন তাহলে দেখবেন খাবার দাবারের ব্যাপারে শুভমান গিল খুবই কনসার্ন। আমরা সবাই বিরাট কোহলির ব্যাপারে জানি যে বিরাট কোহলি গেল 10 বছর ধরে ভেগান ডায়েট ফলো করছেন, তিনি ভাত খুব কম খান বা কার্বোহাইড্রেট, প্রোটিন এগুলো রেশিও নিয়ে প্রচুর পরিমাণে তার গবেষণার জায়গা আছে। বাট শুভমান গিলও কিন্তু কোনো অংশে পিছিয়ে না। ইভেন শুভমান গিল যে রুটিটা খান সেই রুটিটাও হতে হয় আসলে গ্লুটেন ফ্রি রুটি। তিনি চিনি অ্যাভয়েড করে চলেন, কারণ চিনিটা ইনফ্ল্যামেটরি। তিনি একটা ইন্টারভিউতে সে কথাটা বলেছিলেন এবং আপনি তার ডায়েট চার্টটাও খুব ভালো মতো পাবেন যে সকালবেলা তিনি ওটমিলস খাচ্ছেন, প্রচুর পরিমাণে ফ্রুটস খাচ্ছেন, ভেজিটেবলস খাচ্ছেন, বয়েলড এগ খাচ্ছেন। দুপুরবেলা যখন তিনি লাঞ্চ করছেন সে লাঞ্চে গ্রিলড আইটেম থাকছে, অর্থাৎ গ্রিলড চিকেন থাকছে বা গ্রিলড ফিশ থাকছে। আপনি লিস্টটা পেয়ে যাবেন এবং রুটি যেটা খাচ্ছেন সেটাও গ্লুটেন ফ্রি রুটি খাচ্ছেন। রাত্রেবেলা তিনি ভেজিটেবলস এবং তার সঙ্গে ল্যাম্ব খাচ্ছেন। চিট মিল যখন খাচ্ছেন তখন তিনি আলটিমেটলি প্যানকেকের উপর হানি ড্রিজলড ওয়েতে থাকছে। এটা তার চিট মিলের জায়গা এবং এই ব্যাপারে আসলে তিনি খুব কনসার্ন বা খুব সচেতন জায়গা। আপনি কিন্তু ফিটনেসের পার্থক্যটা বুঝতে পারেন যে যখন তিনি সেঞ্চুরিটা করেছেন মনে হচ্ছিল না সেঞ্চুরি করেছেন। রিয়ান পারাগের একটা ইন্টারভিউ আমি দেখছিলাম, যেই রিয়ান পারাগের ইন্টারভিউতে তিনি বলেছিলেন যে ম্যাচের আগের রাতে তিনি ভেজিটেরিয়ান আইটেম খেতে পছন্দ করেন নিজেকে হালকা রাখার জন্য। ম্যাচের আগে তিনি হয়তোবা 2 ঘন্টা 3 ঘন্টা আগে তিনি খুব লাইট ফুড গ্রহণ করেন, প্রোটিন বার বা প্রোটিন শেক্স এর মধ্যেই থাকতে চান। অর্থাৎ এই যে ডিসিপ্লিনের জায়গাটা, এটা কিন্তু ইন্ডিয়ান ক্রিকেট অনেক বেশি মাত্রায় ফলো করে এবং বড় প্লেয়ার আপনি দেখেন বিরাট কোহলির স্যাক্রিফাইস নিয়ে আমরা জানি, আপনি যখন নিজেকে সাধারণের চাইতে অন্য মাত্রায় চিন্তা করবেন আপনার লেভেলটা ওইরকমই থাকবে। আমাদের সহকর্মী যারা বাংলাদেশ ক্রিকেট টিমের বিভিন্ন সিরিজ কাভার করেন তাদের মুখে শোনা একটা কথাই বলি, বাংলাদেশ যখন বিদেশে খেলতে চায় প্রায় দিনই বাংলাদেশের প্রবাসী বাংলাদেশিদের তরফ থেকে দাওয়াত থাকে এবং তারা সেই দাওয়াতগুলো গ্রহণও করেন। এখন এই জায়গাগুলো নিয়ে কিন্তু চিন্তার জায়গা আছে যে আসলে ব্যক্তিগতভাবে একজন প্লেয়ার নিজের লাইফস্টাইলটাকে, নিজের ডিসিপ্লিনের জায়গাটাকে কিভাবে মেনটেন করতে চান, বা ব্যক্তিগতভাবে একজন প্লেয়ার তার নিজের ডিসিপ্লিনটা কিভাবে নিজেকে কোন অবস্থায় দেখতে চান এবং সেই অবস্থায় দেখার জন্য তার ডায়েট, তার food menu, how the food is prepared, এই জায়গাগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বিরাট কোহলির কথা আমরা জানি যে বিরাট কোহলি তার খাবার নিয়ে কি পরিমাণ সচেতন। শুধুমাত্র বিরাট কোহলি না, 2018-19 সাল থেকে যখন রাহুল দ্রাবিড় ইন্ডিয়ার এনসিএর দায়িত্ব নিয়েছেন, তারপর থেকে প্লেয়ারদের লাইফস্টাইল, ডিসিপ্লিন নিয়ে কিন্তু তিনি অনেক বেশি মাত্রায় সচেতন। এবং দেখেন একটা বিষয় যে বাংলাদেশ আগের রাতে ডিনার করেছে, সেটার ইম্প্যাক্টটা আসলে কীরকম হতে পারে প্রি ম্যাচ ডিনার, এবং ওই যে রাতের বেলা তারা একসঙ্গে ডিনার করেছে বাইরে একটা রেস্টুরেন্টে, তামিম ইকবাল খান ছিলেন, কতটুকু ঘুমিয়েছে বাংলাদেশ টিম, ম্যাচের আগে রিল্যাক্স থাকাটা, ঘুমানোটা, নিজের মাইন্ডটাকে ফ্রি রাখা, ডেফিনেটলি একসঙ্গে টিম ডিনার করলে টিম বন্ডিংটা বিল্ড আপ হয়, সেটা গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু রাতে ঠিক মতো বাংলাদেশ টিমের ক্রিকেটাররা ঘুমিয়েছে কিনা অনেক বিষয়বস্তু আছে। এখন টিম ম্যানেজার যিনি আছেন তিনি অবশ্যই যদি কোনো কনসার্নিং ফ্যাক্টর থাকে সেক্ষেত্রে অবশ্যই তিনি হয়তোবা সেটা দেখভাল করতেন। আমি জানি নাফিস ইকবাল খান তিনি যথেষ্ট দায়িত্ব সচেতন একজন টিম ম্যানেজার, সেক্ষেত্রে কোনো সমস্যার জায়গাটা হওয়ার কথা না। তবে ফুডের কনসার্নের জায়গাটা, খাবার দাবারের লাইফস্টাইলে, এটা নিয়ে আমরা এর আগেও গত বছর রোজার সময় আমরা একটা কন্টেন্ট করেছিলাম। সেই কন্টেন্টের বিষয়বস্তু ছিল তানজিম হাসান সাকিব ক্র্যাম করেছিলেন ম্যাচ খেলতে গিয়ে শ্রীলঙ্কার সঙ্গে। তখন আমরা কথা বলেছিলাম যে আমাদের প্লেয়ারদের ইফতার মেনুটা প্লেয়ার সুলভ না, কারণ বহির্বিশ্বে আমরা দেখি যে অনেক ফুটবলাররা আছেন রোজা রেখে ফুটবল খেলেন, তাদের ইফতার মেনুটাতে প্রচুর পরিমাণে প্রোটিনস থাকে, প্রচুর পরিমাণে ফ্লুইডস থাকে, তাদের ইফতার মেনুটাতে ভাজা পোড়া অ্যাভয়েড করা হয়। বাংলাদেশের ক্রিকেটারদের ইফতার মেনুতে প্রচুর পরিমাণে ভাজা পোড়া থাকে। আমাদের প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগ যখন প্লেয়াররা খেলেন, একদিন গ্যাপে গ্যাপে তো খেলেন, সো আগের দিন দেখা যায় যে ইফতার মেনুটা তাদের খুব বেশি ভালো থাকছে না, কিংবা ইন্টারন্যাশনাল সিরিজে যখন রমজানে খেলছেন ইফতার মেনুটাতে প্রচুর পরিমাণে ভাজা পোড়া আইটেম থাকছে।
ইনসেক্ট রেপেলেন্ট মাস্টার ব্যাচ যুক্ত আরএফএল ওয়ার্ডরোব, কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।
এই পুরো বিষয়গুলো কিন্তু অল টুগেদার একটা অনেক বড় লাইফস্টাইল মূলক বিষয় বা অনেক বড় ডিসিপ্লিনের জায়গার বিষয়, যেটা বাংলাদেশ টিমের সত্যি কথা বলতে আমরা এখন পর্যন্ত ওই লাইফস্টাইলটা অ্যাভেল করতে পারি না। যেটা আমি এর আগে এই ব্যাপার নিয়ে মুজাদ্দেদ সানি, বাংলাদেশ ক্রিকেট টিমের ফিজিও, তিনি আমাদের অনফিল্ডে সাক্ষাৎকার দিয়েছিলেন এই ব্যাপারটা নিয়ে। এই সমস্ত কন্টেন্ট হয় কি খুব বেশি মানুষ আসলে দেখে না, খুব বেশি মানুষের এই সমস্ত কন্টেন্টের প্রতি আগ্রহ নাই, কিন্তু ডেফিনেটলি এগুলো আসলে খুব গুরুত্বপূর্ণ বিষয়। আপনি যদি দেশের ক্রিকেটের বা দেশের যে কোনো স্পোর্টসের ডেভেলপমেন্ট নিয়ে চিন্তা করতে চান, আমি 2019-20 সালে একটা আর্টিকেল পড়ছিলাম, যে আর্টিকেলে আইপিএল এর টিমগুলো কীভাবে ডায়েটটা মেনটেন করে, আইপিএলে কীভাবে এখন ফিজিওরা, নিউট্রিশনিস্টরা সেই ডায়েটগুলোকে মেনটেন করায়। জন গ্লস্টার, তিনি ইন্ডিয়া টিমের ফিজিও ছিলেন, বাংলাদেশ টিমের সঙ্গে কাজ করেছিলেন। তার একটা সাক্ষাৎকার পড়ছিলাম, তিনি সেখানে লিখেছেন, আমি আর্টিকেলটা আপনাদেরকে দেখাই যে match day nutrition is divided into three parts: before, during, after. The basic quality of a match day meal is that it should be easily digestible, non-spicy, non-oily. It helps the body absorb the nutrients easily and release energy during the match. এবং এখানেই বুঝতে পারছেন যে non spicy, non oily food ম্যাচের আগে ডিনারে তারা প্রেফার করেন এবং এটা খুব গুরুত্বপূর্ণ যে আপনার বডিটাকে কিভাবে আপনি কন্ট্রোল করছেন। এইটা মূলত আসলে পার্থী, তিনি একজন স্পোর্টস ফিজিশিয়ান, তিনি কথাটা বলেছেন। এবং জন গ্লস্টার যে কথাটা বলেছেন সেটা হচ্ছে সুগার is inflammatory. এই যে আমরা যে দেখছিলাম সফট ড্রিঙ্কস, নাম বলছি না, নাম বললে বিজ্ঞাপন হয়ে যাবে, সফট ড্রিঙ্কস আমরা দেখেছিলাম সেখানে প্লেয়ারদের টেবিলে আছে, ওই সফট ড্রিঙ্কস কিন্তু সুগার কন্টেইন করে। এবং সেখানে জন গ্লস্টার তিনি বলেছেন, আপনারা আর্টিকেলটা দেখছেন যে sugar is inflammatory. Gloster explains the player systems are going to be inflamed due to training, playing, traveling, cortisol that is released because of excitement or stress. We don't use sugar-based energy drink or sugar in any form. We use drinks which are electrolyte based. অর্থাৎ সুগার বেসড ড্রিঙ্কগুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করেন, ইলেকট্রোলাইট বেসড খাবারগুলোকে তারা প্রমোট করেন বা ড্রিঙ্কসগুলোকে প্রমোট করেন। সো অনেক ব্যাপার আছে, আপনি একটা দেশের ক্রিকেট শুধুমাত্র মাঠে ব্যাটে বলে খেললে হয় না, সেখানে অনেক কিছু জড়িত আছে। এই এন্টায়ার বিষয়টা সত্যিকারের অর্থে দৃষ্টিকটু তো অবশ্যই লেগেছে। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।